রাডারে ধরা পড়ে না, শব্দ করে না, চোখে দেখা যায় না, তবুও আকাশে উড়ে আর ধ্বংস নামিয়ে দিয়ে অদৃশ্য হয়ে যায়। হ্যাঁ, এটা কোনো সিনেমার প্লট নয়, এটা আমেরিকান B-2 stealth বোমারু বিমান। সম্প্রতি ইরানের রহস্যজনক বিস্ফোরণের পর পারমাণবিক কেন্দ্রের চিত্র ধরা পড়ে বিশাল গর্ত। কিন্তু কিভাবে এই বিমান কাজ করে? কে বানালো এত শক্তিশালী এক অস্ত্র? আর সত্যিই কি এটি নিখুঁত, নাকি এর আছে কিছু মারাত্মক দুর্বলতা? আজ আমরা খুঁজে দেখব অদৃশ্য ঘাতক B-2 stealth বোমারু বিমানের আসল চেহারা। থাকুন আমাদের সঙ্গেই। 1970-80-র এর দশকে আমেরিকা ছিল গভীর শঙ্কায়। সোভিয়েত ইউনিয়নের রাডার ব্যবস্থা এতটাই শক্তিশালী ছিল যে কোনো সাধারণ বোমার বিমান আকাশে উঠলেই ধরা পড়ে যেত। তখনকার যুদ্ধনীতি ছিল একটাই পথ, প্রথম আঘাত মানেই শত্রুকে আগে ধ্বংস করা, যাতে পাল্টা হামলা না আসে। এই কাজ করতে পারত কেবল এমন এক বিমান যেটা শত্রুর চোখ ফাঁকি দিয়ে গভীরে প্রবেশ করে হামলা চালিয়ে নিরাপদে ফিরে আসবে। তখন শুরু হয় আমেরিকার অ্যাডভান্স টেকনোলজি বোমারু প্রোগ্রাম, আর এর ফল হলো B-2 stealth বোমারু বিমান। একটি মার্কিন প্রতিরক্ষা ঠিকাদার সংস্থা। এর নির্মাণ এতটাই গোপন ছিল যে প্রকল্প যারা কাজ করতেন তারা পরিবার পর্যন্ত জানাতে পারতেন না। 1989 সালে এটি প্রথম আকাশে ওড়ে। 1997 সালে প্রথম যুদ্ধমাঠে ব্যবহার হয়। সব মিলিয়ে তৈরি হয় মাত্র 21টি বিমান। প্রতিটি বিমানের দাম 2.1 বিলিয়ন ডলার, যা বাংলা টাকায় কনভার্ট করলে মান প্রায় 22,000 কোটি টাকা। এটি বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল যুদ্ধবিমান। এই বিমানের গঠন অন্য সব বিমানের চেয়ে আলাদা। একে বলা হয় ফ্লাইং উইং, শুধু বিশাল এক ডানা। ডানার দৈর্ঘ্য 52.4 মিটার, উচ্চতা 5.18 মিটার, গতি 100 কিমি ঘন্টা। ফ্লাইং উইং শুধু বিশাল এক ডানা। ডানার দৈর্ঘ্য 52.4 মিটার, উচ্চতা 5.18 মিটার, গতি 1000 কিমি ঘন্টা। উড়তে পারে 50,000 ফুট উচ্চতায়। পরিসীমা 11,000 কিলোমিটার এক টানা। অস্ত্র বহন প্রায় 20 টন। B-2 বোমারু বিমান শুধু সাধারণ বোমা বহন করে না, এটি বহন করে স্মার্ট ও পারমাণবিক অস্ত্র, যেটি মাটির 60 মিটার গভীরে বিস্ফোরণ ঘটাতে পারে। এটি ব্যবহার করা হয় গভীর বাংকার বা পারমাণবিক ঘাঁটি ধ্বংসে। 2025 সালের শুরুতে আন্তর্জাতিক উপগ্রহ চিত্র দেখা যায় ইরানের ফোর্দো পারমাণবিক স্থান বিশাল গর্ত। কোনো বিমান দেখা যায়নি, কোনো শব্দ হয়নি, কিন্তু এলাকা জুড়ে ছিল ধ্বংসস্তূপ চিহ্ন।
পরবর্তীতে মার্কিন সামরিক সূত্র দাবি করে তারা ব্যবহার করেছে B-2 stealth বোমারু। এই বিমান আকাশে উড়ে কাতার বা সংযুক্ত আরব আমিরাত থেকে রাডার ফাঁকি দিয়ে ইরানের আকাশে প্রবেশ করে জাডাম স্মার্ট বোমা দিয়ে স্ট্রাইক করে। ইরানের সরকার এই ব্যাপারে প্রকাশ্যে কিছু স্বীকার না করলেও বিশ্বব্যাপী প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন এটি ছিল এক পিন পয়েন্ট অ্যাসাসিনেশন। যদিও B-2 বিমান পৃথিবীর সবচেয়ে গোপন এবং শক্তিশালী বোমারু বিমান, তবে এর কিছু মারাত্মক দুর্বলতা আছে। প্রতি ঘন্টায় পাইলটদের জন্য 120 ঘন্টার মেরামত লাগে। আবহাওয়া সংবেদনশীলতা স্টেলথ আবারও নাজুক বর্ষা বা তুষারপাতের মধ্যে ক্ষতিগ্রস্ত হয়। এই বিমান শব্দের চেয়ে ধীর গতির, যদি ধরা পড়ে যায় তাহলে পালানো কঠিন। চীন, রাশিয়া এখন হাইপারসনিক মিসাইল এবং উন্নত রাডার তৈরি করছে, যা B-2 এর স্টেলথ প্রযুক্তি ফাঁকি দিতে সক্ষম হতে পারে। আমেরিকা এরই মধ্যে তৈরি করেছে B-2 এর উত্তরসূরি B-20 radar, যেটি হবে আরও হালকা, কম খরচ তৈরি এবং অত্যাধুনিক প্রযুক্তি নির্ভর। তবে যতদিন না B-21 পুরোপুরি মাঠে নামে, ততদিন B-2 থাকবে আমেরিকার সবচেয়ে গোপন তাস। B-2 stealth বোমারু বিমান শুধু একটি বিমান নয়, এটি হচ্ছে আধুনিক যুদ্ধ এক নতুন তাস, যেখানে অদৃশ্য থেকে ধ্বংস নামানো যায়, একটি দেশের শূন্য থেকে মাটিতে নামিয়ে আনা যায়, আর শত্রু টেরও পায় না কোথা থেকে এলো এই আকাশের ভূত। আপনার কি মনে হয়? কমেন্টে জানাতে ভুলবেন না।